টেস্ট করে বলে এটা মুখে যাবে, জিহ্বায় স্বাদ টেস্ট করে বলে এটা পেটে যাবে, পেটে।
পানির বোতল দেন।
ওটা যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো তাইলে বুঝতেন ডেলি কয় টাকা যায়, বাজেট কয় টাকা খরচ হইতেছে। আল্লাহ কুদরত দিয়ে করতেছে তো। শুধু এইখানেই শেষ না, এইখানেই শেষ না। তাইলে বুঝতেন টেস্ট করতে কয় টাকা লাগে। শ্বাসের উপরে যদি এক পয়সা বিল ধরতেন, এক পয়সা, তাহলে ব্যাংকের মালিক আমাদের হইতে হইতো না, তাহলে আল্লাহর ব্যাংকে আকাশ পর্যন্ত টাকা দিয়ে ভরতো। ডেলি 1600 টাকা বিল দিতে হইতো পার শ্বাসে এক পয়সা। আপনি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেন,
এটা কেমন?
বুঝে আসছে? ডেলি 1600 টাকা দিতে হতো শুধু শ্বাসের বিল। হইলে কত বিল হইতো? আরে বলেন না, 1,18,000 টাকা ডেলি দিতে হতো কিডনির বিল। বাদ দিলাম 18, 3,000 গুলি মারেন। ডেলি যদি 100 টাকা করে নিতেন তাহলে 3600 টাকা বিল দিতে হতো। পজিশন এইখানেই দেখানো যায়, ওইখানেও দেখানো যাবে না। এটাই বুঝাইতে চাইতেছি অল্প সময়, বোঝেন কাজে দিবে, নাইলে কিন্তু যাত্রা চলমান। যাত্রা মনে হয় বোঝেন নাই, যাত্রা থামানোর কোনো মেশিন আসে নাই যে যাত্রা থামায় দিবে, ব্রেক করে দিবে, গতি রোধ করবে, পাওয়ার ব্যাংকে বেড়া দিবে, কোনো মেশিন আসে না। পরিসমাপ্তি যে কোনো মুহূর্তে ঘটতে পারে। হুম হুম।